এছাড়া ট্রান্সপারেন্ট বোর্ড এবং শুধুমাত্র জলের বোতল।
বিশ্বাস করো, এই ভিডিওটা দেখে না হেব্বি হাসি পাচ্ছে। কারণ যে রাজ্যে, যে দেশে চাকরিকে টাকা দিয়ে কিনতে হয়, মানে টাকা ছাড়া চাকরি পাওয়া যায় না, যোগ্যরা শিক্ষিতরা বাড়িতে বসে রয়েছে, চাকরি পাচ্ছে না, কারণ তারা টাকা দিতে পারছে না। যে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী নিজে একজন চোর, জেলখাটা আসামি, সেই রাজ্যে পরীক্ষার্থীদের, শিক্ষার্থীদের মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে তারপরে পরীক্ষা হলে ঢোকানো হচ্ছে। এটা শিক্ষার লজ্জা, শিক্ষা ব্যবস্থার লজ্জা। হ্যাঁ ঠিক আছে, মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে তারপরে পরীক্ষার্থীদের পরীক্ষা হলে ঢোকানো হচ্ছে, বেশ খুব ভালো কথা। মোবাইল, তাছাড়া আরও অনেক ডিজিটাল এখন যুগ হয়েছে, অনেক কিছুই এখন নিয়ে পরীক্ষা হলে যেতে পারে, সেখান থেকে কপি করতে পারে, তো সব ভালো। তো যেমন মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের চেক করা হচ্ছে, ঠিক তেমনটাই শিক্ষা ব্যবস্থাকে চেক করা উচিত। আগে শিক্ষা ব্যবস্থার শিরদাঁড়াটাকে সোজা করুন, তারপরে পরীক্ষার্থীদের, শিক্ষার্থীদের মেটাল ডিটেক্টর দিয়ে চেক করবেন। এইরূপ কার্যকলাপ দেখে সত্যি আবারও বলছি, ভীষণ হাসি পাচ্ছে, ভীষণ হাসি পাচ্ছে।